গল্প পাঠে আমি কৃষ্ণ, গল্প লেখায় সিদ্ধার্থ বাগ। আজকে গল্পের নাম শেষ ট্রেন, রাত 12টার ছায়া। স্টেশন দেওয়ালটি, অর্থাৎ আমাদের গল্পের যে স্টেশন প্ল্যাটফর্ম তার নাম দেওয়ালটি স্টেশন। রাত তখন ঠিক 12টা ছুঁই ছুঁই। চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে বৃষ্টির টুপটাপ শব্দ। কুয়াশায় ঢেকে গেছে পুরো দেওয়ালটি স্টেশন। দূরে কোথাও একবার ট্রেনের হুইসেল শোনা গেল। দীর্ঘ কর্কশ আর অদ্ভুত ঠান্ডা। এই শব্দটা আমি অনেকবার শুনেছি, কিন্তু আজ মনে হচ্ছে এর মধ্যে কিছু অস্বাভাবিক আছে, কিছু ভয়ঙ্কর। আমার নাম অনিরুদ্ধ সেন। আমি রেলওয়ের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আজ রাতেও আমি একা ডিউটিতে বেরিয়েছি দেওয়ালটি স্টেশনে। অনেক পুরানো স্টেশন, কেউ এখানে এখন আর আসতে চায় না, কারণ 10 বছর আগে এখানে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছিল। 473 ডাউন নামে একটি লোকাল ট্রেন মাঝরাতে নিয়ন্ত্রণ হারিয়ে লাইনচ্যুত হয়ে গিয়েছিল। স্টেশনের পাশের ব্রিজের নিচে মৃত্যু হয়েছিল 38 জন যাত্রীর। শোনা যায় মাঝরাতে একটা ট্রেন আসে, কিন্তু সেটা কোথা থেকে আসে কেউ জানে না। আমি এসব গল্পে বিশ্বাস করতাম না, কিন্তু আজ রাতে অফিস থেকে মেসেজ আসে, দেওয়ালটি স্টেশনের সিগন্যাল বক্সে সার্কিট ফ্ল্যাকচুয়েশন হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হবে। রাত 11:20 নাগাদ বাইকে রওনা দিলাম। বৃষ্টি তখন ঝিরিঝিরি পড়ছে, বাতাসের সঙ্গে এক অদ্ভুত কুয়াশা ছড়িয়ে আছে। পুরানো রাস্তা হঠাৎ যেন একা হয়ে গেছে। স্টেশনে পৌঁছেই দেখি চারপাশে একেবারে ফাঁকা, টিকিট কাউন্টার বন্ধ, লাইনের নিচে কয়েকটা মোড়া কীটপতঙ্গ পড়ে আছে। প্ল্যাটফর্মে একটাও মানুষ নেই, শুধু একটা পুরানো ঘড়ি টিকটিক করে চলছে। সময় দেখাচ্ছে 11:57। আমি সিগন্যাল কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকলাম। ভেতরে দেখতে পেলাম পুরানো কাগজ, মরচে ধরা লোহা আর ধুলো, এবং একটা টেবিল। টেবিলের ওপরে একটা পুরানো টেলিফোন রাখা আছে, তার তার ছেঁড়া। কিন্তু আশ্চর্য ব্যাপার, ওই টেলিফোনের মধ্যে ছোট্ট একটা আলো জ্বলছে টিমটিম করে। ঠিক তখনই ফোনটা বেজে উঠল।
আমি চমকে উঠলাম। ধীর গতিতে ফোনটা হাতে নিয়ে যেই না রিসিভ করলাম, ওপার থেকে কেউ একজন ভারী গলায় বলে উঠল, সিগন্যাল ক্লিয়ার রাখো, ট্রেন আসছে। আমি অবাক হয়ে বললাম, কোন ট্রেন? ওপাশ থেকে কিন্তু আর কোনো উত্তর নেই। একটা হুইসেল বেজে উঠল, দীর্ঘ, তীক্ষ্ণ এবং ভয়ানক। আমি বাইরে দৌড়ে এলাম। দূরে কোথাও একটা আলো টিম টিম করে জ্বলছে আর রেল লাইন কাঁপছে। মনে হলো কিছু একটা এগিয়ে আসছে, কিন্তু ট্রেনের হেডলাইট দেখা গেল না। শুধু শব্দ, শুধু গর্জন। লাইন যেন কাঁপছে পায়ের নিচে। ঠিক তখনই দেখি প্ল্যাটফর্মের এক কোণে কেউ বসে আছে, পুরানো স্টেশন মাস্টারের পোশাকে, মাথায় টুপি। আমি চুপচাপ এগিয়ে গিয়ে বললাম, আপনি কে? লোকটা ধীর গতিতে মাথা তুলে আমার মুখের দিকে তাকালো, আর যেই না তাকালো আমি অবাক হয়ে গেলাম। মুখে কোনো রং নেই, চোখের মণি ফাঁকা। সে বলল,
শেষ ট্রেনের যাত্রীদের নাম লিখছি বাবু, আপনি তো অনিরুদ্ধ, তাই তো?
আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, হ্যাঁ। কি কি কিসের যাত্রী? সে হাসল, ঠাট্টা হাসি।
যারা সময়ের আগেই ট্রাকে নামে তাদেরই নাম লিখছি।
দূরে হঠাৎ আবার একটা আলো দেখা গেল। ট্রেনের হুইসেল বেজে উঠল। লাইন কাঁপছে তখন পায়ের নিচে। হাওয়া তীব্র গতিতে বয়ে চলে গেল। আমি পিছিয়ে গেলাম, কিন্তু ট্রেনটা যখন প্ল্যাটফর্মের সামনে দিয়ে গেল, আশ্চর্যজনকভাবে বাতাস লাগলো না গায়ে, কোনো আলো পড়ল না। আমি দেখলাম একটা ধোঁয়ায় মোড়া জ্বলন্ত রেল ইঞ্জিন ছুটে চলে যাচ্ছে। জানলায় বিকৃত মুখ, কাচের ভেতর থেকে কেউ হাত বাড়িয়ে বলছে, আমাদের টিকিটটা কেটে দাও, আমাদের টিকিটটা কেটে দাও। আমি পাগলের মতো ছুটে চলে গেলাম। সিগন্যাল কেবিনে ঢুকে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু ফোনটা আবার বেজে উঠল। ওপাশ থেকে সেই গলা,
তুমি পালাতে পারবে না, পালাতে পারবে না অনিরুদ্ধ, তোমারও সময় শেষ।
আমি পাগলের মতো ছুটে চললাম। সিগন্যাল কেবিলে ঢুকে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু ফোনটা আবারও বেজে উঠল। ওপাশ থেকে সেই গলা, ভারী, গম্ভীর এবং কাঁপা গলায়,
তুমি পালাতে পারবে না অনিরুদ্ধ, তোমারও সময় শেষ।
আমি নিচে তাকিয়ে দেখি টেবিলের ওপর থেকে কাগজ, যাত্রী তালিকা, আর তাতে লেখা আছে, রবি ঘোষ, সঞ্জয় পাল, অনিরুদ্ধ দত্ত, আর শেষের নামটা অনিরুদ্ধ সেন। আমার হাত কাঁপছে। হঠাৎ দরজার বাইরে থেকে ট্রেনের শব্দ, চিৎকার আর চাকা ঘর্ষণের আওয়াজ। আমি দরজা খুলে দেখি পুরো প্ল্যাটফর্মে কঙ্কাল দাঁড়িয়ে আছে। যাত্রীদের বিকৃত মুখ, চোখ খোলা, ফাঁকা দৃষ্টি। তারা সবাই একসঙ্গে ফিস ফিস করে বলছে, চলো চলো ট্রেন চলে যাবে, চলে যাবে, চলো চলো ট্রেন চলে যাবে, চলো চলো ট্রেন চলে যাবে, চলো চলো ট্রেন চলে যাবে, চলো তাড়াতাড়ি চলো ট্রেন চলে যাবে, চলো চলো ট্রেন চলে যাবে। তারপর হঠাৎ দেখি আগুনে জ্বলন্ত একটা ট্রেন আমার দিকে এগিয়ে আসছে। আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু আমার পা লোহার রেলে আটকে গেছে। আলো বাড়ছে, গর্জন তীব্র হচ্ছে। শেষ মুহূর্তে একটা ঝলকানি, একটা তীব্র হুইসেল, আর সব অন্ধকার হয়ে গেল। আমি হঠাৎ চমকে জেগে উঠলাম। আমার সহকর্মী রাহুল আমাকে ঝাঁকাচ্ছে, এই, কি হলো রে অনিরুদ্ধ, ঘুমিয়ে পড়েছিলিস নাকি? চারপাশে তাকিয়ে দেখি সকাল হয়ে গেছে। স্টেশনের লোকজন, চা বিক্রেতা, হইচই। আমি বললাম, না, একটা দুঃস্বপ্ন দেখছিলাম। রাহুল হাসল। সে বলল, আজ তো 10 বছর হয়ে গেল 473 ডাউনের দুর্ঘটনাটা। আমি থমকে গেলাম। বললাম, ওই ট্রেনে কারা মারা গিয়েছিল শুনেছিস? রাহুল একটু ভেবে বলল, অনেকেই, তবে শেষজন ছিল আমাদেরই এই ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার। ওই নামটা এখনো মনে আছে কিন্তু, ওই অনিরুদ্ধ সেন। আমি চুপ করে গেলাম। নিচের দিকে তাকিয়ে নিজের বুকের নাম প্লেটটার দিকে চোখ পড়ল। আমার নাম প্লেটে লেখা আছে অনিরুদ্ধ সেন, কিন্তু সেটা মরচে ধরা এবং রক্তে লালচে হয়ে গেছে। দূরে আবারও একটা ট্রেনের হুইসেল বাজল। আমি বুঝলাম হয়তো আমি আর কখনো এই স্টেশন ছেড়ে যেতে পারবো না। দেওয়ালটি স্টেশনে আজও মাঝরাতে একটা ট্রেন থামে। যাত্রী কেউ ওঠে না, যাত্রী কেউ নামে না। শুধু মাঝে মাঝে কুয়াশার ভেতর থেকে একটা গলা শোনা যায়, অনিরুদ্ধ।
কেমন লাগলো আমাদের এই গল্প? যদি ভালো লেগে থাকে, যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসে তাদের কাছে পৌঁছে দিন, একটা কমেন্ট করুন আর শেয়ার করুন। দেখবেন আগামী দিনে আরও ভালো ভালো গল্প আসতে চলেছে মন টিভিতে। আর হ্যাঁ, আপনারা দেখছেন মন, মন মানে মনের সাথে মনের কথা।